নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দুর্দান্ত ক্লাস, যেটা হচ্ছে ভারতের সমস্ত রাজ্যের সমস্ত নৃত্যগুলি, যে যেগুলি মানে এখান থেকে একটা তোমাদের এক নম্বরের কোয়েশ্চেন মাস্ট আসবে আসবে যে কোনো কম্পিটিটিভ এক্সামে। তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর তার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যাই হোক, তাহলে আমাদের ক্লাসটা শুরু করি। আমাদের ক্লাসের প্রথম কোশ্চেনটা হচ্ছে, নিম্নলিখিত কোনটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদী নৃত্য বা classical Dance? দেখো, আমাদের দেশে classical Dance মানে শাস্ত্রীয় নৃত্য আটটা আছে, যেগুলোর হচ্ছে একটা কুচিপুড়ি, এটার অ্যান্সার কুচিপুড়ি হবে। দ্বিতীয় কত্থক, তারপর তোমার ভরতনাট্যম আছে, তারপর মোহিনীনাট্যম আছে, তারপর মণিপুরি আছে, এরকম করে করে আটটা নৃত্য আছে শাস্ত্রীয়। আমি আটটা নৃত্য বলার পর বাদবাকিগুলো যেগুলো হচ্ছে সেগুলো Flock Dance এবং তার সাথে সাথে অ্যাটাচ করে লোকাল Dance মানে লোকাল নৃত্য রয়েছে। তো তাহলে আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কোনটা আছে? অন্ধ্রপ্রদেশ রাজ্যের হচ্ছে কুচিপুড়ি। দেখো, অন্ধ্রপ্রদেশের অন্যান্য নৃত্যগুলির মধ্যে হচ্ছে বীর নৃত্যম, এটা বীরত্বের প্রদর্শনীর জন্য করা হয়। এটা আছে ধিমসা আছে, লাম্বাদি আছে, বিলাসিনী নাট্যম আছে আর কোলাট্টম আছে। এই নৃত্যগুলো ভালো করে মনে রাখবে। তারপর আছে কি, নিম্নলিখিত কোনটি উত্তরপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদীয় নৃত্য? দেখো, উত্তরপ্রদেশের তোমার শাস্ত্রীয় নৃত্য হচ্ছে কত্থক, তাতা থই থই যেটা। আদার্স নৃত্যের মধ্যে যেগুলো আসে সেগুলো হচ্ছে রাসলীলা, নৌটঙ্গি, রায় নৃত্য, পায়দণ্ড, ময়ূর নৃত্য, এগুলো কিন্তু আসে। আবার ধোবিয়া রাগটাও আসে। তাই ভালো করে তোমরা অবশ্যই দেখে যাও ক্লাসটা, আর দরকার যদি হয় মানে প্রয়োজন মনে হয় তাহলে স্ক্রিনশট নিয়ে নেবে। আর তার সাথে সাথে অবশ্যই চেষ্টা করবে যে কতগুলো কোয়েশ্চেন তোমরা ঠিক করতে পারছো সেটাও করার, আমি অবশ্যই টাইম দিচ্ছি। দেখো, তিন নম্বর কি আছে, মোহিনী নৃত্য। নৃত্যটি নিম্নলিখিত রাজ্যের, মানে এখানে কোন রাজ্যটা আসলে টাইপিং এ হয়নি, টাইপিং মিস্টেক হয়ে গেছে। কোন রাজ্যে শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদীয় নৃত্য, তো বলো দেখি। দেখো, মোহিনী হচ্ছে তোমার আমাদের কেরালার নৃত্য। কেরালায় তোমার আরেকটা নৃত্য হয় যেটা হচ্ছে কি বলতো, কথাকলি, এটা একটা শাস্ত্রীয় নৃত্য। তো তোমরা এইভাবে মনে রাখতে পারো, মোহিনী কেরালাতে এসে কথাকলি করে গেল। তাহলে কি হলো, এখানে আমাদের দুটো শাস্ত্রীয় নৃত্য থাকলো এবং কোথায় কোন রাজ্যের হয় সেটাও আমরা জানতে পারলাম। দেখো কথাকলি হচ্ছে, তারপর এখানে তোমার কোলকালি, উপন্যা আর পুলিকালি, এইগুলো আসে। হুম, তারপর কি আছে? মণিপুরী নৃত্যটি নিম্নলিখিত কোন রাজ্যে শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদ? দেখো মণিপুরী, এটা তো নাম শুনে মনে হচ্ছে কি হবে, হ্যাঁ অন্ধ্রপ্রদেশ, মণিপুর, অন্ধ্রপ্রদেশ, সরি দুবার হয়ে গেছে, যাই হোক অপশানে কোনো প্রবলেম নেই, তামিলনাড়ু। তো এটার সঠিক অ্যান্সার হচ্ছে মণিপুর। মণিপুরী নৃত্যটি মণিপুর থেকে বিলংস করে। অন্যান্য নৃত্যের মধ্যে আছে তোমার রাসলীলা, নাট সংকীর্তন, পুমচোল, ঢোল চোম, লোকনৃত্য, থাই, খাম্বা ইত্যাদি। ও আর এই যে কিউআর কোডটার ব্যাপারে আমি বলতে ভুলে গেছি, একজন স্টুডেন্ট আমার মনে করালো যে দেখো আমার ভিডিওতে আসলে সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কম, প্লাস তাই মনিটাইজ হয় নাই, তো এই জন্য টাইপিস্টকে পেমেন্ট করার টাকাটা দিতে খুবই অসুবিধা হয়। তাই তোমরা যদি চাও তো এটাই তোমরা একটু কন্ট্রিবিউশন করতে পারো, আর তাছাড়া করলে ভালোই হয়, একটু ইন্টারনেটের দামটাও উঠে। ধন্যবাদ। চলো পরের কোশ্চেনটা কি আছে? ভারতনাট্যম নিম্নলিখিত রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, মানে কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম? বলো, রাজা ভরতের নাম অনুসারে ভরতনাট্যম হয়েছে। আরে বাবা, টাইপিস্ট তাই অনেকগুলো মিস্টেক করে দিয়েছে। যাই হোক, এটা অন্ধ্র সরি তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য, বলছিলাম অন্ধ্রপ্রদেশটা দুবার দেওয়া হয়ে গেছে। আর তামিলনাড়ুর আদার্স নৃত্যগুলো হচ্ছে তোমার কথাকলি, সরি এই কথাকলিটা তোমার খুব একটা মানে অ্যাকচুয়ালি পপুলার নৃত্যের মধ্যে আছে কথাকলি, এরিয়াটা কথাকলির এরিয়াটা অনেকটাই বেশি, তামিলনাড়ুর অনেক জায়গায় কথাকলি করা হয়, কিন্তু এটা বাদ দিবে না। আছে কি মার্কার দরকার? হ্যাঁ মার্কার আছে, চলো এটা বাদ। তো তোমার আছে কি থিরুভারকলি, ওপান্না, কোলাকলি, এগুলাই হচ্ছে তোমার তামিলনাড়ু নৃত্য। অ্যাকচুয়ালি এগুলো অনেকগুলো কেরালার সাথে তোমার ম্যাচ খাই যাচ্ছে, যেমন এই পুলিকালিটা কেরালারও আছে আর তামিলনাড়ু আছে। কোলাকলি এটা তোমার তামিলনাড়ুও আছে আর কেরালাও আছে। যদি তোমরা অপশনে না পাও, ধরো দুটো অপশন তো একসাথে দেওয়া থাকবে না, যে তামিলনাড়ু বা কেরালা, এই দুটো অপশন একসাথে দেওয়া থাকবে এই নৃত্যগুলোর ক্ষেত্রে, তাই যে অপশনটা থাকবে সেই অপশনটা টিক করবে, বুঝেছো? চলো নেক্সট। বাবা, ছ নম্বরটা কি আছে? নিম্নলিখিত কোনটি অসম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? দেখো অসমের শাস্ত্রীয় কি হবে? কথাকলি, শাস্ত্রীয়, কথক, ঘুমার। কথাকলি কোথাকার নৃত্য বললাম, বলো দেখি? কেরালা। কত্থক, কত্থক আমাদের আহ উত্তরপ্রদেশ, কত্থক উত্তরপ্রদেশ। ঘুমারটা বলছি না, এটা হচ্ছে শাস্ত্রীয়। দেখলে অসমের অন্যান্য নৃত্যগুলোর মধ্যে আছে বিহু, ঝুমুর, দেউনি, ভোর্তা নৃত্য ইত্যাদি। এরপর কি আছে? নিম্নলিখিত কোনটি উড়িষ্যা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? দেখো এখানে নাম অনুসারেই পাবে। কোনটা? ঘুমারটা আমি পরে বলছি, কারণ ওটার কোশ্চেন আছে। এটা হচ্ছে উড়িষ্যা। দেখে নাও, ছো, ঝুমরা, রানপা, সম্বলপুরি, এইগুলা। এই যে দেখো ছো নৃত্যটা, এটা কিন্তু তোমার আমাদের উড়িষ্যাও দেখা যায়, আসামও দেখা যায়, আবার ঝাড়খণ্ডও দেখা যায়। তা ওই মানে নৃত্যগুলো অ্যাকচুয়ালি ইন্টারলিঙ্ক করে যায়। যেমন চৈতিক ঘোড়া, ডামি ঘোড়াকে মানে ইয়ে করে নাচ করে, বাসরানি, তো এইগুলো। আর সবচেয়ে বড় তোমার পাশু নৃত্য, রানীর মুখোশ নাচ, এইটি হচ্ছে বড় সড়ো ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, তারপর কি আছে? কথাকলি নৃত্যটি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদীয় নৃত্য? তামিলনাড়ু, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কেরালা। এখানে যদিও দুটো অপশন একসাথে দেওয়া আছে, মূলত তোমাদের এক্সামে দুটো অপশন একসাথে দেওয়া থাকে। যাই হোক, যেটা বললাম সেটাই ফার্স্ট করবে কেরালা। এই ছিল আমাদের আটটা শাস্ত্রীয় নৃত্য। এরপর যেগুলো আসবে সেগুলো হচ্ছে তোমার Flock Dance বা লোকাল নৃত্য। হ্যাঁ, এই যে দেখো ঘুমার চলে এসেছে। ঘুমার কোথাকার নৃত্য? রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কেরালা। কোথায় দিকে যায়? এটা আমাদের রাজস্থানের নৃত্য ঘুমার। রাজস্থানের অন্যান্য নৃত্যগুলো কি আছে? যেমন একটা কালবেলিয়া বলে থাকে, মোটামুটি আছে কালবেলিয়া, ঝুমুর, ঘৌড়ি, এটা আছে কাঠপুতলি, এটা ভালো করে মার্ক করবে। হ্যাঁ, এরপর আছে কি রোহিত নৃত্য। এটা যাই হোক ইয়া করা যাচ্ছে সবসময়, এই কাঠপুতলিটাও ভালো করে মনে রাখবে, রাজস্থানের নৃত্য। আমাদের পরের কোয়েশ্চেনটি কি আছে? রৌপ নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? A Rajasthan, B Jammu Kashmir, C Andhra Pradesh, D Kerala. তো এটার সঠিক অ্যান্সার হচ্ছে বি জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের আদার্স নৃত্যের মধ্যে আছে দুমহাল, ভান্ডপথ, বাগচা নাচ, এ সরি বাগচা নাগমা, কুদ ইত্যাদি। তো নিম্নলিখিত কোনটি বিহার রাজ্যের নৃত্য? কথাকলি, কুচিপুড়ি, বিদেশিয়া আর ঘুমার। এটা সঠিক অ্যান্সার হবে সি, বিদেশিয়া। বিহারে বি আর বিদেশিয়া বি। তাহলে রাধাস নৃত্যগুলো হচ্ছে ঝিঝিয়ান, পাইকা, বিদেশিয়া, জাত যতীন, ঝুমার। দেখো এগুলা কিন্তু ঘুরে ঘাড়ে দু একটা আসছে। ডোমকচ, ছো, নাটুয়া ইত্যাদি। নিম্নলিখিত কোনটি গুজরাট রাজ্যের নৃত্য? গরবা, কুচিপুড়ি, বিদেশিয়া, ঘুমার। এটা তো বলতেই পারবে, এটা সঠিক আনসার এ, গরবা। গরবা ছাড়াও আমাদের হয় এখানে ডান্ডিয়া রাস তোমার আরেকটা জনপ্রিয় নৃত্য। তাছাড়া আছে টিম্পানি, পদ্মর, হুডো, ডাঙ্গি ইত্যাদি। অরুণাচল প্রদেশের নৃত্য কি? গরবা, কুচিপুড়ি, বিদেশিয়া, বারোদা ছাম। বারোদা ছাম হবে সঠিক অ্যান্সার বি। আদার্স নৃত্যগুলো কি কি আছে পড়ে নাও। হুম, দেখো এখানে সিংহ নাচ, ময়ূর নাচ এগুলো কিন্তু রিপিটেড হচ্ছে। যেরকম বলেছি যে পাশাপাশি রাজ্যে কিন্তু হতেই পারে। যেমন আমাদের ধরো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের ছৌ, পুরুলিয়া ডিস্ট্রিক্টের ছৌ নাচ আর ঝাড়খণ্ডেরও ছৌ নাচ। কারণ কি আমাদের পুরুলিয়া আর ঝাড়খণ্ড পাশাপাশি দুটা, পুরুলিয়াটা ডিস্ট্রিক্ট আর ঝাড়খণ্ডটা ধরো রাজ্য, তো ওদের ডিস্ট্রিক্ট এরকম লাগোয়া আছে। এবং ঝাড়খণ্ডের অনেকজন মানুষই কিন্তু বাংলায় কথাবার্তাও বলে, তাই বিহারেরও অনেকে বাংলায় কথাবার্তা বলায়। তাই আমাদের কালচারটা অনেকটা ওরকম থাকে, নৃত্যও থাকতেই পারে। যেমন ধরো সাঁওতাল Dance যেটা, সেটা তো পশ্চিমবঙ্গ দেখা যায়, আবার ঝাড়খণ্ডও দেখা যায়। ঝাড়খণ্ডের সাথে যেহেতু আমাদের রাজ্যের সীমানাটা অনেক বেশি বিস্তৃত, তাই আমাদের রাজ্যের সীমানাটা বেশি দেখা যায়। হ্যাঁ, তাছাড়া ধরো যাই হোক, চাংলো, ও সরি বলতে ভুল, নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? এটা হচ্ছে নাগাল্যান্ডের। নাগাল্যান্ডের অন্যান্য নৃত্যগুলো হচ্ছে বাস নাচ, যুদ্ধ নাচ, জেলিয়াং নাচ। হ্যাঁ, পড়ে নাও। যাই হোক, তোমরা প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে রাখবে আর নিয়ে পর এগুলো খাতায় নোট করবে। কর্ম নাচ, কর্ম নাচটা কোথাকার বটে? ছত্তিশগড়, নাগাল্যান্ড, গোয়া নাকি? গোয়ায় কর্মনাচ দেখা যায়? হ্যাঁ, ছত্তিশগড় অ্যান্সার বি।
তো দেখো বাদ বাকি নাচগুলো আছে, গেন্ডি, কাসকার, পান্তিকর্ম আর রাউচ নাচ, ঠিক আছে। তারপর দেইখনি নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, গোয়া, নাগাল্যান্ড। এটা হবে গোয়া রাজ্যের নৃত্য হচ্ছে দেইখনি। আদার্স নৃত্যগুলো হচ্ছে ফুগদি, ধলো, গোপ, তালগাদি ইত্যাদি। হ্যাঁ, দেখে নাও। তারপর সাং নৃত্যটি, সাং কোন রাজ্যের নৃত্য? সেই দেখবে সাং বাজনা আছে না আমাদের বিয়ে বাড়িতে, বড় বড় ঢাক নিয়ে সানাই বাজা যেটা বলা হয়, সেটা সাং থেকে এসেছে। এটা হরিয়ানার বাদ্য এবং নৃত্য, এটাই বাজে বাজে একটা নৃত্য করে। তো আদার্স নৃত্যগুলো দেখো, সাং একটি লোক নাট্য নৃত্য নাট্য। তাছাড়া আছে লুর, হোলির সময় মেয়েদের দ্বারা পরিবেশিত একটা নৃত্য হয়। খেরিয়া, এটাও সম্পূর্ণ মহিলাদের নৃত্য। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফাগ, ফসল কাটার সময় পরিবেশিত হয়। হ্যাঁ, এই যে এইটা, এটা তোমার অনেক সময় কোয়েশ্চেনে দেয় যে নিম্নলিখিত কোন নৃত্যটি ফসল কাটার জন্য, মানে ফসল কাটার জন্য করা হয়, এরকম হয়তো দিয়ে দিল সাং, তোমার ফাগ আর ঝুমুর, বিন, প্রেম ও রোমান্সের জন্য এটা দিয়ে দিল। আর তারপর বললো যে কোনটা, তো ফসল কাটার জন্য ফাগ, ফাগ আর গ ফাগ আর ফসল, ফ ফ, এই মিল আছে। তারপর লৌহ নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? লৌহ, লৌহ হচ্ছে আমাদের মেঘালয়ের নৃত্য। সরি, এখানে অপশনে বি ছিল, এটা এ হয়ে গেছে নাকি, কি হবে বি, মেঘালয়ের আমাদের নৃত্য হচ্ছে লৌহ নৃত্য। তাহলে আদার্স নৃত্যগুলো দেখো, আদার্স নৃত্যগুলো হচ্ছে নাক্রেম নৃত্য, খাসি উপজাতির দ্বারা তোমাদের দেবতা যাতে প্রচুর ফসল দেন তার জন্য আমাদের নংক্রেম নৃত্য করা হয়, এই নৃত্যটা কিন্তু ইম্পর্টেন্ট। আর সাদ সুখ মিংসি, এটা আরেকটি খাসি আছে। তারপর ছাড়া ওয়াগাল নৃত্য, ওয়াঙ্গাল নৃত্য, এটা গারো উপজাতির দ্বারা করা হয়। আর লৌহ নৃত্য জয়ন্তী উপজাতির দ্বারা করা হয়। যদি কোয়েশ্চেন হার্ড করা হয় তাহলে কিন্তু এখানে উপজাতিগুলো নাম দিয়ে দিবে। আর এই যে ওয়াগেল, ওয়াঙ্গাল নৃত্য আর মতো একটা আছে ওয়াগেল নৃত্য, বলো তো এটা কাদের দ্বারা করা হয়?
বলতে পারবে? এটা হচ্ছে বি, মানে মধুমাছি, হানিবি, সরি হানিবি, হানিবির দ্বারা বা মধুমাছির দ্বারা করা হয়। এরকম আর্টের মতো দেখতে হয়, ইংলিশের আর্টের মতো আকারে করে, এরকম ভাবে এটাকে বলে ওয়াগেল নৃত্য। এবার দেখো নাটি, নাটি নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? তো নাটিটা হচ্ছে তোমার হিমাচল প্রদেশ, না নাটি না না নাগাল্যান্ডের নৃত্য। তাহলে নাটি নৃত্যটি হচ্ছে কোন রাজ্যের নৃত্য? নাটি নৃত্যটি হচ্ছে হিমাচল প্রদেশের নৃত্য। তাছাড়া আছে রাক্ষস নৃত্য, এটা আসে মাঝে মধ্যে, আর খুব একটা আসে না, তবু পড়ে রাখো। পাইকা, পাইকা নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? তো পাইকা নৃত্যটি হচ্ছে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের নৃত্য। ঝাড়খণ্ডের অন্যের মধ্যে আছে ঝুমার, কর্ম, চা, ছোটাও থাকবে, এখানে হয়তো বাদ চলে গেছে, যাই হোক এই যে দেওয়া আছে ছো, ইংলিশে আছে, হ্যাঁ বাংলায় ছা করা আছে এইটা। তারপর কি আছে? ডুলকুথিয়া, সরি ডলু কুনিথা, ডলু কুনিথা কোন রাজ্যের নৃত্যটি কোন রাজ্যের নাকি, বা কোন রাজ্যের নৃত্য, একই জিনিস বলো দেখি। ডলু কুনিথা হচ্ছে আমাদের কর্ণাটকের নৃত্য। কর্ণাটকের আদার্স নৃত্যগুলো দেখে নাও। বীর গাছে এটা আসে অনেক সময়, গোম্বে, গারুদি গোম্বে এটাও আসে। হুম, আর খুব আদার্স কিছু যক্ষ গানা এটাও আছে। এই তিনটা ভালো করে মার্ক করে রেখো। কি গুরগাম্বে যক্ষ আর বীরগা এটা আছে।
তাহলে আমাদের বাইশ নম্বর কি আছে? চেরাও নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? চেরাও রাজ্য নৃত্যটা হচ্ছে আমাদের মিজোরামের নৃত্য। তোমরা দেখলাম মিজোরামের সবচেয়ে আছে চেরাও বাঁশ দিয়ে হয়, আর বাদ বাকিগুলা আসে না খুব একটা। ও সরি, মাঞ্চ নৃত্যটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের অন্য হচ্ছে গ্রিডা নাচ, মটকি নাচ, এই মটকি নাচটা আসে। আহ ফুলপাতি কর্ম বাধা এটা আসে, রায়টা আসে, হ্যাঁ চারটে আছে। হোজগিরি নৃত্যটা হচ্ছে কোন রাজ্যের নৃত্য? এটা হচ্ছে ত্রিপুরার। আদার্স নৃত্যগুলো হচ্ছে লাবণী মহারাষ্ট্রের, লাবণী হচ্ছে মহারাষ্ট্রের নৃত্য, মহারাষ্ট্রের গুলো দেখে নাও, লাবণী, তামসা, কালী ইত্যাদি। চলিয়া নৃত্য, দেখো চলিয়া নৃত্যটা হচ্ছে আমাদের উত্তরাখণ্ড, এ অ্যান্সার। চলিয়া হয়তো না, সরি ছলিয়া হয়তো, চলিয়া বা চলিয়া, হ্যাঁ। এখান থেকে এটা আছে ভোটিয়া নৃত্যটা, পাণ্ডব নৃত্যটাও আসে কিন্তু উত্তরাখণ্ডের দেবভূমি বটে। দান্ডারি নৃত্যটি হচ্ছে আমাদের কোন রাজ্যের বলতো? উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, পাঞ্জাব, সিকিম। হুম, দান্ডারি হচ্ছে তেলেঙ্গানা। পেরিনি সিদ্ধান্তম যোদ্ধাদের নৃত্য, বোনালু প্রান্ত নয় শোভাযাত্রায় করে, এই দুটো কিন্তু মনে রাখবে। গুসাদিও এসেছে, ধিমসা এসেছে, লামদানি এসেছে, কোলাটম এসেছে তেলেঙ্গানার। সিংহী নাচ, সিংহর মতো নাচ কার? উত্তরাখণ্ড, তেলেঙ্গানা, পাঞ্জাব, সিকিম। সিংহ নাচ হচ্ছে আমাদের সিকিম, সি সি সিকিম। সিকিমের অন্য রাজ বললাম সিঙ্গি চাম, সিংহ নাচ। লেপচা নৃত্য, ভুটিয়া নৃত্য, নেপালি নৃত্য। নেপালি নৃত্য নেপালের নয়, আমাদের আহ সিকিমও দেখা যায়, ভুটিয়া নৃত্যটাও দেখা যায়। আর লেপচা হচ্ছে সিকিমের একটা জনজাতি দ্বারা করা হয়। ভাংড়া, ভাংড়া তো সবাই জানো, ভাংড়া নৃত্যটা আমাদের কোথায় করে? পাঞ্জাবে। পাঞ্জাবের অন্যান্য নৃত্য বলে দেখো, এটা আছে গাটকা, আর আসে না, বাদ বাকিগুলো দেখে নেবে। হ্যাঁ, ছৌ, ছৌ নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? এটা তো উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিম, পাঞ্জাব, এটা তো আগে অনেকবার বলেছি, আমাদের পশ্চিমবঙ্গ। অন্যান্য নৃত্য আছে বাউল Dance, আর কি আছে, সাঁওতাল Dance, লাঠি এটা হয়, বিত্রা, গাজন, রনপা, আলকাপ। আলকাপটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে এখনকার মধ্যে মানে ট্রেন্ডিং টপিক, যেখানে তোমার থিয়েটার, গান, কমেডি এগুলো নিয়ে নৃত্যটা পরিবেশন করা হয়। হ্যাঁ, এই ছিল আমাদের ইয়া তোমাদের সমস্ত রাজ্যের নৃত্য। আর এই হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক, যেটার অ্যান্সার তোমরা অবশ্য কমেন্ট বক্সে জানাও। কোন রাজ্যের ছৌ নৃত্য পরিবেষ্টিত হয় না? পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম। বলবে, এটা আমি বলবো না। আর নিচের কোনটি অন্ধ্রপ্রদেশের একটি ধ্রুবীয় নৃত্য? কথাকলি, ভরতনাট্যম, বিহু, কুচিপুড়ি। ব্যাস, এখানেই আজকের ক্লাস শেষ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ, টাটা, বাই বাই। কি বলছিল?